এর লোকে ধরে ধরে মারছে, ও জানে ভয় ঢুকে গেছে, ও পাগল হয়ে গেছে, পাগল কুত্তা হয়ে গেছে, আরও পাগলা কুত্তা হয়ে যাবে। আমি বলে দিচ্ছি, ওর মাথাটা পুরো খারাপ হয়ে যাবে, গেছে আরও যাবে। ও কাদের বিরুদ্ধে কথা বলে একবার ভেবে দেখে না, মানুষকে মানুষ বলে মনে করে না, একটা পশুরূপী জানোয়ার রূপী হয়ে মানুষকে মারছে, মানুষকে কথা বলছে, মারছো আমাকে মারছো, আবার আমাকে ডাইরেক্ট বলছে তোমাকে একটু আদর করলাম, তোমাকে এখনও মারা হবে। তার মানে আজকে ভাঙড়ের টাকা নিয়ে চলে যাচ্ছে অন্য অন্য জায়গায়, তোলা তুলছে ভাঙড়ে। আজকের বিডিও অফিসের টাকা অনৈতিকভাবে কাজ হচ্ছে কেন? আজকের বিএলআরে অনৈতিকভাবে কাজ হচ্ছে, আজকের এডু অফিস এডিও মানে কৃষি দপ্তরে অনৈতিকভাবে কাজ হচ্ছে। আজকের আমাদের কোনো আইএসএফের মেম্বার, কোনো পঞ্চায়েত সমিতির মেম্বার একটাও কাজ পায় না, ওই নটোরিয়াস ক্রিমিনাল এসে বন্ধ করে দিয়ে যাচ্ছে কেন? আজকে কেন মারা তোলা তুলছে ভাঙড়ে, ভাঙড়ের তোলা নিয়ে চলে যাচ্ছে। আজকে ওদেরই মিটিং করছে, সেখানেই মারপিট হচ্ছে, চেয়ারগুলো ফাঁকা কেন? তোমরা তো উন্নয়ন করো, তাহলে তোমরা মানুষকে মারছো কেন? আরে মানুষ জেনে গেছে, বুঝে গেছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কী জিনিস, নওশাদ সিদ্দিকী কী জিনিস। আগামী দিন তোমাকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবে এটা। আর তুমি যে মানুষকে মারছো, এটা কিন্তু মাথায় রেখে দাও, এক মাঘে শীত যায় না, পরের মাঘে আবার কিন্তু শীত আসে। অন্তত এটা তুমি মাথায় রেখে দাও। আর ওই ধমকানি চমকানি বন্ধ করো, আমরা কিন্তু হাতে চুড়ি পরে বসে নেই। তুমি কি ভাবছো ওহিদুল ইসলামকে মেরে ওহিদুল ইসলাম দমে যাবে? যত মারবে, যত জেল খাটাবে, যত কেস দেবে, তত আমি আরও চাঙ্গা হব। আমার সাথে পাঙ্গা লবার চেষ্টা করবে না। তবে হ্যাঁ, আমি যদি কোনো বিরোধী কাজ করি, কোনো অন্যায় কাজ করি, তুমি আমাকে বলতে পারো। তুমি আমাদের রাতের অন্ধকারে আমাদের এই ভুমরু গ্রামে আমাদের স্ত্রীদের বাবু সাহাজির মাকে তুমি ধরে মারছো কেন? থানায় গিয়ে তুমি কি করছো? তুমি কি করছো ভাঙড়ে এসে? তুমি কি করছো ভাঙড়ে এসে? একে মারছো, ওকে ধরে মারছো, আমাকে মারছো, আবার আমাকে ডাইরেক্ট বলছে তোমাকে একটু আদর করলাম, তোমাকে এখনও মারা হবে। তার মানে এ এত বড় সাহস তোমাকে কে দেয়? তোমাকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবে আগামী দিন গণতন্ত্র প্রক্রিয়া। এটা লড়াই নয়, আমরা তো গরিব দলিত আদিবাসীদের জন্য লড়াই করতে এসেছি, মানুষের অধিকার পাইয়ে দিতে এসেছি। তাহলে মানুষের অধিকার যতক্ষণ না পাবে ততক্ষণ এই লড়াই জারি থাকবে। এবং এ লড়াই সাধারণ মানুষ, গরিব মানুষ, ক্যানিংয়ের মানুষ যেন আতঙ্কে না থাকে, ভাঙড়ের মানুষ যেন আতঙ্কে না থাকে, নির্ভয়ে কাজ চাই। আমাদের কাজ হলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কাজ হলো আমরা ভাই কাজ চাই, কর্মসংস্থান চাই। আমরা তোমার পাঁচশো টাকা হাজার টাকা আমরা ভাতা চাই না। আমরা ভাঙড়ে একটা কলেজ চাই, আমরা ভাঙড়ে একটা হসপিটাল চাই, আমরা কর্মসংস্থান চাই। আজকে ভাঙড়ের আজকে প্রত্যেকটা মানুষ, একটা যে মানুষ কোনো মায়ের সন্তান মায়ের পেট থেকে জন্মালে সত্তর হাজার টাকা ঋণ নিয়ে নামছে। কেন নামছে এটা? কেন?
আজকে মাথা উঁচু করে কথা বলতে পারে না, বাংলা ভাষীরা কথা বলে বাংলায় কথা বলতে পারে না। কি করছে মমতা ব্যানার্জি? ওয়াকফ নিয়ে আমরা আন্দোলন করছি কেন্দ্রের বিরুদ্ধে, কেন তোমার এত জ্বালা ফাটছে? কি করছো আমরা জানি না। তোমরা মানুষের কর্ম কাজ না দিয়ে তোমরা মানুষের এক হাতে বোম তুলে দিচ্ছ। মমতা ব্যানার্জি নিজে বলছে তুই তো বোম বাঁধিস আর বন্দুক নিয়ে লড়াই করিস, তাহলে কেন এই বাংলার মুখ্যমন্ত্রী কেন ওনাকে দায়িত্ব দিয়েছে? ভাঙড়ে কেন এত লাশ পড়ছে, ভাঙড়ে এত মানুষ কেন ঘর ভাঙছে? আর এক নেতা বলছিল কেন জেসিবি দিয়ে ঘর, ওই নটোরিয়াস ক্রিমিনালের কতটা জেসিবি আছে আমরা দেখব দু হাজার ছাব্বিশে এই ভাঙড়ের মানুষ, এই ক্যানিংয়ের মানুষ জবাব দেবে। আর একটা কথা বলছি, ক্যানিংয়ে আমরা মিটিং করেই দেখাবো, যদি কারো ক্ষমতা থাকে আমাদেরকে আটকে দেখাবে একটা বারের জন্য। যদি সত্যিকারের মায়ের দুধ খেয়ে থাকো আমাদেরকে আটকাবে, আমাদের অধিকার আছে। আমি নিজে পঞ্চায়েত সমিতির মেম্বার এবং এই ভোগালিটি অঞ্চল সভাপতি এবং ব্লক নেতৃত্ব, আমাদের অধিকার আছে। আমরা সর্ব জায়গায় যাব, সর্ব মানুষের হয়ে কথা বলবো, সর্ব মানুষের হয়ে আওয়াজ তুলবো, সর্ব মানুষের কথা বলবো। আমরা কর্মসংস্থান চাই। আমরা ফের বারবার বলছি, আমরা ওইসব ধমকানি চমকানি ওইসব ভয় পাই না। আমরা কিন্তু হাতে চুড়ি পরে বসে নেই, আমরা পারি, কিন্তু আমরা ওই নেতায় শিক্ষায় শিক্ষিত না। আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী, আমাদের নেতার নাম হলো বিশ্বজিৎ মাইতি। তোমরা অনেক রাতের অন্ধকারের ছেলেদেরকে পাচ্ছ, একা একা মারছো, আমরা কিচ্ছু বলছি না, আমরা সহ্য করছি। কেন? পুলিশ প্রশাসনের ওপরে আমরা ভরসা করছি। এখনও আমরা আইনকে সম্মান করি, আমরা আইন।
কিছুদিন ধরে ভাঙড় দু নম্বর ব্লক আপনার এই অঞ্চলে পুলিশের সামনে একটা তাণ্ডব, দুষ্কৃতীদের তাণ্ডব আইএসএফ নেতার বাড়িতে, সে ভিডিও ফুটেজ সিসি ক্যামেরায় ধরা পড়েছে। এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি এবং আইএসএফ এর দুজনা গ্রেপ্তার হয়ে গেছে, কি বলবেন?
দেখো, এটা তো নূতন করে কোনো কথা না, নূতন কোনো কথা না। এটা দু হাজার তেইশ সাল থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। পুলিশের সামনে আমাদের লাশ পড়লো, আমাদের মানুষকে মারলো, পুলিশের সামনে ঘর বাড়ি ভাঙলো, পুলিশের সামনে আমাদের ছেলেদেরকে মারছে, ধরছে। যেমন ওটা তো একটা দরজায় গিয়ে লাথি মারছে, সেটা আমি বলছি, আরও ইট খোলা দিয়ে মারছে, পুলিশের সামনে আমাকে মারা হলো। পুলিশ দু গাড়ি পুলিশ থেকে সেখানে আমাকে বেধড়ক মার, এমনকি আমার স্ত্রীকেও মারা হলো। আমাদেরকে এইভাবে অন্যায়ভাবে মিথ্যাভাবে কেস দিয়ে আমাদেরকে মারছে, পুলিশের সামনে, থানার সামনে মারছে। এত ক্ষমতা হয় কি করে, এত বড় সাহস হয় কি করে থানার সামনে? তাহলে কি থানাগুলো কি পার্টি অফিস? বাংলার মুখ্যমন্ত্রী কি সব থানাগুলো কি এই ভাঙড়ে আটটা থানা করেছে, এগুলো কি শুধু পার্টি অফিস করার জন্য? কি করতে থানা করে গেছে? আমি তো বলবো এই আটটা থানা হোক আর দশটা থানা হোক আর পঞ্চাশখানা থানা করুক, তাও বলবো তৃণমূলটা পার্টি অফিস করে রেখেছে। তার কারণ আপনারা দেখলে বুঝতে পারবেন, কাশীপুর, উত্তর কাশীপুর থানার সামনে, ভাঙড় থানার সামনে ছেলেদেরকে ধরে ধরে মারছে। আজকে ভোগালিতে ভুমরু গ্রামে আমার নিজের অঞ্চল, আমার সমিতির মধ্যে আমার এক বিরোধী দলনেতার বাড়িতে গিয়ে দরজায় লাথি মারছে, ইট মারছে, ইট পাটকেল মেরে জানলায় কাঁচ ভাঙছে, পুলিশের সামনে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তাহলে পুলিশ, আগামী দিন আমরা পুলিশকে বলবো, আপনারা যদি কাজ সঠিক কাজটা না করেন তাহলে আমরা কোথায় গেলে কাজ হবে আমরা কোর্টের মাধ্যমে আপনাদেরকে জবাব দেবো। এবং আপনারা যে ব্যবহারটা করছেন আমাদের সঙ্গে, সেটা কিন্তু নওশাদ সিদ্দিকী কোর্টের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেবে। আর নওশাদ সিদ্দিকী কী জিনিস তোমাদেরকে বুঝিয়ে দেবে।
এই যে বাড়িতে তাণ্ডব চলেছে এবং এলাকার মহিলারা অভিযোগ করছে শওকত মোল্লা ভাঙড়ে আসার পর থেকে এই শুরু হয়েছে আমাদের ভাঙড়ে।
দেখো, এটা তো আমি বারে বারে বলে এসেছি যে দু হাজার তেইশ সাল থেকে ওই নটোরিয়াস ক্রিমিনাল যখনই এসছে তখনই থেকে এই ভাঙড়ে উত্তপ্ত করছে। আমি তো বারবার বলছি, ওই নটোরিয়াস ক্রিমিনাল ভাঙড়ে থাকবে না, ক্যানিংয়ে থাকবে না, কোনো মানুষকে আঘাত হবে না, কোনো মানুষকে মরতে হবে না, রাজ্জাক খানের মতন খুন হতে হবে না, দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে মুড়ি মুড়কির মতন বোমা পড়বে না। এই নটোরিয়াস ক্রিমিনাল এবং দু চারজনা ঝামেলা করছে ক্যানিং ভাঙড়, ওই দু চারজনাকে ধরে জেলে পুরে দিলে এটা আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দায়িত্ব নিয়ে বলছি কোনো ঝামেলা হবে না। কেন আমরা সৌজন্যতা রাজনীতি করতে ভালোবাসি, আমাদের দল সৌজন্যতা রাজনীতি করতে বলো মানে বলা হয়েছে। নওশাদ সিদ্দিকী এক হাতে খাতা এক হাতে পেন তুলে দিতে বলেছে, আমরা এক হাতে বোম এক হাতে বন্দুক তুলে দেই না। তবে হ্যাঁ, উনি ভাঙড়ের মানুষকে একটা উন্নয়ন করেছে। উনি যে ওই বোমের কত আওয়াজ হয় না, বোমটা কত আওয়াজ হয় উনি সেটা ভালো জানে, বন্দুকটা কোন বন্দুকটা কীরকম হয় সেটা উনি ভালো জানে। উনি আজকে সংবিধানের চতুর্থ স্তম্ভ হলো আমার মিডিয়া ভাইরা নাম ধরে ধরে বলছে, চ্যানেলগুলোর নাম আইএসএফ বাংলা চ্যানেল আর কি জিওআই চ্যানেল, জিআই চ্যানেলকে নাম ধরে বলছে। ওনার বাবার যদি ক্ষমতা থাকে একবার জিওআই চ্যানেল আর আইএসএফ বাংলা চ্যানেলে দেখা, গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা বুঝে নেবো। এটা কে বলেছে ওকে ঠ্যাং হাত পা ভেঙে দিতে? কোন সংবিধানে লেখা আছে? একটা এমএলএ, ও একটা এমএলএ। ফের বলছি, ওনাকে আমি, উনি আমাকে একটু আদর করেছিল তো, তা ওনাকে আমি জামাই আদর করবো, এটা আমি তোমাকে বলে দিলাম। গণতন্ত্র প্রক্রিয়া ওনাকে আমি জামাই আদর করবো, ওনার জামানত জব্দ করে দেবো। এই ভাঙড়ের মানুষ, এই ক্যানিংয়ের মানুষ ওনাকে জামানত জব্দ করে ছাড়বে, এটা দায়িত্ব নিয়ে আজকে বলে যাচ্ছি। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট।